স্ত্রী তাই বলতে না পারলেও একটু সংকোচ বোধ করছিলেন। তারা প্রথম প্রথম তারা এসে বলতে, নয় এরকম বিপদে পড়েছি, সেই সমস্ত বিপদগুলো আমার কাছে বলার ফলে যেভাবে হোক তারা
সমাধান হয়ে গেছে।
মুক্তি পেয়ে গেছে। শেষের বেলা খুব কড়া মাস্টারমশাই ছিলেন, নাম হলো কৃষ্ণধন সাহা। বাঘের ভয় করতো না, তারা ভয় করতো। সেই মাস্টারমশাই যখন আমরা পড়তাম, ছেলে পেলে হতো 14 বছর, তখন বিয়ে হয়ে গেছে। মাস্টারমশাইয়ের মা আমাকে প্রায় নাতি হিসাবে, আমরা তাকে বুড়ি বুড়ি করে ডাকি, ঠাকুমার সম্পর্কে। মাস্টারমশাইয়ের মা আবার বুড়ির সঙ্গে করতে আবার গুড় উকা খেয়েছিল। তো আমার কাছে তো অনেক আমাদের দেশের বুড়িরা অনেক সময় বলে হয়তো উকা টুকা টানছে, আসলে বলতো কেউ উকা খেত। তা আমি উকা টুকা খাও ঠাট্টা ঠাট্টা করতাম, এটা কি তোমার স্বামী শিখিয়ে দিয়ে গেছে না এটা সম্পত্তি দিয়ে গেছে? ওই বেশি কথা কইবে না, এটা তো আমরা নাতি হিসাবে সব কথা দেখে। ও আমার দাদা ভাই দেখতো আমার বাচ্চারা, দাদা ভাই কি আমাদের রসের ডাক ডাকতেছ, ব্যাপারটা কি? ডাকছি কৃষ্ণধনের তো কোনো সন্তান নাই, একটা সন্তানের ব্যবস্থা করে দাও, বুঝছো? মাস্টার ছেলে আমার মাস্টার, আমরা ব্যবস্থা করবো, তোমার পোলাকে বলো এই যে মাকের পিঠে চামড়া তো ছিঁড়ে ফেলাইলো সবাই। আচ্ছা আমি বলে দেবো না, তোর নামটা বুঝো না আবার, তাহলে তো আরো সিদ্ধ কবলে। শেষে যেভাবে হোক সেও তার ছেলেরা বলছে তুই বলে মারধর করিস, কে বলেছে নাম বলে নাই। তো মাস্টার মশাইয়ের স্ত্রীকে এরকম এসে দাঁড়া করেছে, দাঁড়াইছে। তখন মাস্টার মশাই মা বলছে, বৌমা, বৌমা তো আমাকে মা। সুতরাং মা পেটে হাত দিয়ে বললাম, সামনের মাসে পরের মাসে তোমার পেটে বাচ্চা আসবে। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে, 14 বছর হয় না আর কি আছে। তখন বুড়ি বলছে আইব তো, আইব। আচ্ছা, সামনের মাসে পরের মাসে পেটে বাচ্চা আসলো, 10 মাস 11 মাস হলে বাচ্চা হইলো। সেই বাচ্চার নাম রাখলো অঞ্জলি।
তাও তো বুঝতেই পারছো। যাই হোক, এইভাবে শত সহস্র ঘটনা চারিদিকে ঘটে গেছে এবং ওই ঘটনাগুলো উল্লেখ না করলেও চলে। যারা দীক্ষা নিয়েছে, যেসব ব্যক্তিরা, প্রতিবেশীরা, যারা পিছনে খুঁত পেলে পিছনে লাগায়, তাদের স্বভাব ভালো হলেও হ্যাঁ, যাতে ক্ষতি করতে পারে তার চেষ্টা, সেই হলো প্রতিবেশী, তারাই এসে দীক্ষা নিতে শুরু করেছে।
খারাপটাই আগে
সুতরাং এরপর আর কোনো বক্তব্য বলার প্রয়োজন হয় না।
না।
যে যার নিয়েছে সেটা তো আর আমার বয়স আর 100 হয়নি যে বলে দিলাম কেউ নেই। আজও 16 আনারা নাই, 12 থেকে 14 এখনো জীবিত আছে, 12 না জীবিত আছে। সুতরাং কি এমন কিছু তারা পেয়েছে, এমন কিছু তারা বুঝেছে, এমন কিছু তারা দেখেছে, যার জন্য তারা নিতে বাধ্য হয়েছে। আর এরপর আর ঘটনাগুলো উল্লেখ করা হলো না। তখন 5 বছর বয়স, হাজার হাজার লোক চারদিক থেকে আসতে আরম্ভ করেছে। তখন আমি ত্রিপুরা ডিস্ট্রিক্ট, কুমিল্লা ডিস্ট্রিক্টে আছি। এই মনাই ফকির, সেদিন তো একটু গান শুনলাম।
হ্যাঁ, আমি সেই একটু মিস করেছি।
মনাই ফকিরের একটু সেই 50 বছর আগের একটু আমার 1000 টাকার একবার হয়নি, একটু নমুনা স্বরূপ ওদের বলেছি, ওদের নাকি খুব ভালো লেগেছে। মনাই ফকির হলো আফতাবউদ্দিন খা, আলাউদ্দিন খা, তাদের এই ঘরোয়ানার গুরু। তারা সবাই আমার কাছে আসতো, আফতাবউদ্দিন, আলাউদ্দিন, আয়াত আলী, আলী আকবর, এরকম হাজার হাজার মুসলমান আমার কাছে আসতো। আমি জীবনে কখনো শত বয়সে চিন্তা করি নাই কেটা মুসলমান কেটা হিন্দু, ওই কাজ দিয়ে আমি নাই। শুধু ঘটনাটা কেন তোমাদের বলছি, আজকের ভারতবর্ষের ইতিহাসে, ধর্মের ইতিহাসে এই সারা দুটা জাত করছে, বিভিন্ন জাত করছে, ধর্মের কোন ফ্যাক্টরিতে আছে এই জাতগুলো সিল মেরে পাঠাচ্ছে। কথা বুঝতে পেরেছ? যার জন্য আজকের সমাজে এই ক্ষতি, সমস্ত দিকে ক্ষতি। বিবেকানন্দ, আমি তো বইয়ের পাতা দেখি নাই জীবনে, বইয়ের পাতা শুনি নাই, দুই চারটে পাতা পড়ছি, না পারতে নয়, তারপর তো সিরে টিরে মাস্টার মশাই দিয়ে এলাম।
বুঝলো না, এই প্রথম এই যে বঙ্কিমবাবুর বই আছে, বইয়ের মধ্যে আনন্দমঠ একটা সিনেমা বেরিয়েছিল।
হ্যাঁ, আনন্দ। হ্যাঁ,
তো আমার এক ভাই আমায় বললো কি যে, ভাই একটা তোমাকে অনুরোধ করছি, লেখি তোমার চিত্র দেখাবো। আচ্ছা, অনুরোধ করছে, চলো যাই।
তখন নির্বাক যুগ, মানে কথা হয়।
হ্যাঁ না, কথা হয়েছে, কথা না হওয়ার সময় একবার দেখছি, কথা হওয়ার সময় দেখছি।
আচ্ছা।
তা আমার নিয়ে গেল, তো চিত্রটা শুরু হয়েছে, বইয়ের নাম হয়েছে আনন্দমঠ, বুঝলে? ঘটনা দেখতে আসছি, আমার কাছে সবাই নতুন, কথাটা বলছো একেবারে সবাই নতুন, বাচ্চা বই অনেক সব অনেক আনন্দমঠ পরে বঙ্কিমবাবু পরে। তা আমি জোরে জোরে কই, ও ভাই এই বইটার নামটা কি বইটা জানি, কি দেখলে কি মঠ জানি? তাহলে আনন্দমঠ। তাহলে লেখছে কে না? জোরে জোরে হলের মধ্যে বইতেছি, এটা লেখছে কে? সবাই চুপ করে আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো। বইটা লেখছে কে? তার ইয়ে আসলো, কল্পনা আসলো, বাস্তবে রূপ দিতে পারে না। এই বইটা আমি যা বুঝলাম। তো বঙ্কিমবাবু, বলো বঙ্কিমবাবু কোনটা একটা ফটকা বাঁধা থাকে যে বইয়ের মধ্যে পড়ছি, কথাটা বলছি আমার লোক কিরকম বই সম্পর্ক, ছবিগুলি দেখছি ফটকা একটা ফটকা বাঁধা থাকে, বলো হ এমনি দেখছি বইটা। এমনি আরেক ভদ্রলোক হয়, আপনি আনন্দ মঠ কখনো পড়েন নাই? কোনো মঠই আমি পড়ি নাই মশাই, এক হ্যাঁ কোনো মোটামুটি পড়ি না। আপনি কেন পড়েননি কেন? আমি পড়ি না, আমি ঘৃণা করি, অপছন্দ করি মশাই, সেই জন্যই পড়ি নাই। তবে এটার মধ্যে টাকা দিতে হয়েছে, কি আছে উঠে দেখতেছি আছে, এগুলি তো ভাবে
কল্পনা।
দাড়িতে কলম দেয় আর একটু পাকাইয়া চলে, এগুলো হলো বড় লোক আছে, টাকা পয়সা পায়, ওই গুড়গুড়ি টানা মতন বই, গুড়গুড়ি টানার মতন বই, এগুলো বাস্তবে রূপ দিতে পারবেও না, এরা পারেও না। হ্যাঁ, অনেকে বাবা একজন বড় লেখক, আরো মশাই বড় লেখক বলে আমি তো বড় লেখক হিসেবে তাকে অসম্মান করছি না মশাই, তাকে বড় লেখক অসম্মান করতেছি না। সেটা আরো আপনার গল্প গুণাল করবেন না, গুণাল করবেন না। আমি কি আর গুণাল করবো না মশাই, গুণাল করবো না মশাই, আর কতই ঠিক নাই মশাই, বই দেখতে পয়সা খরচা করে গুণাল করবো না গেলি মশাই।
পয়সা দিয়ে যদি পয়সা আমি আসুক না মশাই, আমার ভাইয়ের টেনে নিয়ে এসে আপত্তি কোনো করবো না, পয়সা খরচা করে যদি বস্তুই না পাইলাম তাহলে পয়সা খরচা করতে আসছে গেলে মশাই না, এই ফাইজলামি দেখতে এসে মশাই। সে একেবারে দোকানে আইলো, ডাকাতি করলো, বনের মধ্যে গেল, কি ভুলে গেছে কবে কথা, সেই মাগালি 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 পূজা করলো, কি করলো না করলো, এগুলো সব কল্পনার কথা, কল্পনার কথা, কোন বাবা নিয়ে আসলো, কে কি আসলো মশাই, এগুলো হ্যাঁ কি মশাই সাধ্য মশাই মশাই হ্যাঁ গল্প কামে লাগাইছে মশাই, কিছু কাজ করতে পেরেছে তো না কাজ, ওই সমস্ত কথা বাদ দেয়, ওই ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই কথা বলে, ওই সমস্ত গল্প কথা আমাকে বলে। আপনি তো খুব প্র্যাকটিক্যাল কথা বলেন, না হলে প্র্যাকটিক্যাল কথা সত্য কথাই রে প্র্যাকটিক্যাল। আর এই সমস্ত কল্পনা, এই সমস্ত দেশের বইগুলো 100% হলো কল্পনা, সাহিত্য না। তো আমি তো ইয়ে কথা বলি না, ইঞ্জিনিয়ারিং আছে, বিজ্ঞান আছে, তাদের কথা নিয়ে বেশি বলছি না। যে যেটা সাধনা করছে, যে যেটা বার করছে সেটা আমরা এগুলো কি আমার হ্যাঁ স্যারটা আবার ঘুরেই না ছিল, স্যার ঘুরে না স্যার আছে নাকি সিনেমার মধ্যে থাকে, তা আমি তো এটা বুঝি নাই, তা দেখতে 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 কখন এরকম করতে দেখছি উল্টে হয়ে যায়।
হ্যাঁ।
তা আমি দেখি সিনেমা তাকাইছি যে সিনেমাটা নাই, আবার কখন বাইরে বলে জানে আমি আবার চোখ বুঝে হয়েছে, আবার তাকাইছি অন্ধকারে দেখতেছি। কোথায় রয়েছে অন্ধকারে দেখতেছি, তোমার সিনেমাই নাই মনে হয়, কি চাই পয়সা দিয়ে খরচা করে আমাকে, কেন এই যে হইতেছে ওমা তুই উল্টে উল্টে রয়েছ। আর তার বলেছে কি ওই পাশের লোক সবাই হাসাহাসি করতেছে, তোমার রয়েছে যন্ত্রণা, তুই উল্টো হয়ে বসে উল্টে বসে উল্টে আমি উল্টে হয়েছি, বুঝে গেছে গিয়ে আমি দিচ্ছি না কিছু। তারপর যাই হোক কোনো মতো করে মানিতে সেরে বসি। যখন যেখানে যতজন এই মাইকেলের শুনলাম পড়ালো, মাইকেল দত্ত,
মানে
তারপরে বিদ্যাসাগর, বাচ্চা বয়সে তো আমাদের পড়াইছে শুনছি দুই চার কথা, বিদ্যাসাগর, তারপরে মাইকেল বললো বিদ্যাসাগর, বঙ্কিমবাবু, রবীন্দ্রনাথ,
শরৎচন্দ্র।
শরৎচন্দ্রের, রামেশ্বর শরৎচন্দ্র, আচ্ছা ওই তখন যা পড়েছি স্কুলে এইগুলি সব পড়ছে। আমি শুধু মাস্টার মশাই বললাম, মাস্টার মশাই আপনি তো আমার যে মাস্টার তারও আপনি মাস্টার, সেই স্কুলে সেই যে স্কুলে পড়েছি সেই স্কুলের ছাত্র সে, সে ছাত্রই আবার মাস্টার হয়ে আসছে, সে আবার আমাকেও মাস্টার হয়ে গেছে, মাস্টারের মাস্টারও আছে এখানে। সে মাস্টার মশাই বলছে আপনি আমার মাস্টার মশাই মাস্টার মশাই, আবার আমাদের মাস্টার মশাই, তো কত বছর যাবত আপনি শিক্ষকতা করছেন?
এত বছর এতগুলো বই আপনি পাঠ করেছেন, আপনার স্কুলে কত ছাত্র বার হয়ে গেছে, একটা ছাত্র কিছু করতে পেরেছে, যার যার বাড়ি উন্নতি পড়াশোনা করে যার যার বাড়ি ঘর দেখতে শুরু করছে। এমন কিছু শিক্ষা, এত বড় কোনো রাইটার, কবি, কত আপনাদের মুখে শুনেছি এবং শুনতেছি। জীবনের ইতিহাসে আমাদের এমন কিছু কি দিয়েছেন যার দ্বারা আমরা দেশাত্মবোধের প্রেরণা, অন্তরের প্রেরণা, এমন কিছু আমরা না, আমরা সেরকম কিছু দিতে পারি না। এইগুলো পড়াচ্ছেন কেন? আপনি এগুলো আমাদের কেন পড়াচ্ছেন? অজ্ঞ জীবনী বলে আমাকে লাভটা কি? ওদের জীবনে ওদের কথাবার্তা বলে আমাদের কি লাভ? আমাদের আগে আপনি মাসে মাসে আমাকে সমস্যার সমাধানটা করে দিন। অজ্ঞ কথাগুলো পড়ে আমাদের কি লাভ? কতগুলো ভাষা শিখবো, সেটা শিখতে আপত্তি নেই, ভাষা শিখলাম, শব্দ শিখলাম, শব্দ সম্ভার শিখলাম। হ্যাঁ, তা ওদের জীবনীগুলো, ওদের কথাগুলো পড়ে আমরা কিছু পেয়েছি না? তোমার আউটলুকটা খুলে গেল। আউটলুকটা কি করলো? কে কার মাথায় বাড়িয়ে দেবো, কার পকেট বানাবো, এইটা শিখলাম। হ্যাঁ, কেন এটা শিখবে? আপনি কি শিখলাম? মাস্টারমশাই আপনি বলেন, আপনি স্কুলে যখন আসেন না, আপনি বলেন এই স্কুলে কতবার আপনি আদৌ আদৌ সত্য কথা আদর্শ নিয়ে আপনি স্কুলে চলছেন? না, তা তাহলে আপনি আমার কাছে সত্য কথা বলছেন বলে আমি স্বীকার করতে পারলাম। না বলতে তখন আপনাকে তার জোর করতাম না, না আপনি বলছেন না আমি সত্য কথা বলছি, তখন আমি কিছু বলতাম না আপনাকে। এমন একটি অফিস নাই, এমন একটি ব্যক্তি নাই, এমন একটি লোক নাই, এমন একটি কাজ নাই কল কৌশল করতে না হয়। 98%, 98%।
99%
তাহলে আমার শিখলামটা কি? আপনার ছাত্র হইয়া আপনার স্কুলটা আমাদের 10, 15 হাজার 20 হাজার ছাত্র পাস করে গেছে গিয়া, এই আপনার এই 60 বছর বয়স কিছু পড়াশোনা করেছেন, তা অনেক ছাত্র গেছে। আচ্ছা, আমার মাস্টার মশাই, আমি যখন স্কুল কামাই করলাম, 4-5 দিন দেখে গেলাম না, তখন আমি স্কুলে দরখাস্ত লেগে সবাই লেগে হেডেক, বুঝলো, আর না হয় পেট ব্যথা, হয় এখানে ব্যথা না এখানে ব্যথা, এই দুইটা ব্যথা থাকে। স্কুলে লোকের সারাইতে নেই, হ্যান না ত্যান না ইত্যাদি ইত্যাদি। আমার স্কুল কামাই হইল, এইটাই দেখতেছি স্কুলে সবাই হ্যাঁ চালু, এইটাই চালু, এইটাই প্রচলিত।
চালু নিয়ম, প্রচলিত নিয়ম।
আমার কলম দিয়ে তো আমি লিখতে পারতেছি না, না মুশকিল করে গেলাম, না মাথাও নাই পেট।
কিন্তু অর্থাভাবে আছি, তখন অর্থ যা পান চলে না সংসার। তখন আমি লিখলাম দরখাস্তের মধ্যে মোটা কলম দিয়ে লাগতেছে, লিখেছে মাস্টারমশাই আমার মা শুইতে পারে না 4 দিন, তার জন্য আমার রান্না করতে হয়েছে, বুঝলে? সুতরাং ঘরে রান্নাবাড়ি করে গুছিয়ে আসতে
দেরি হয়ে গেল।
আমার দেরি হয়ে গেছে, আমি সেই জন্য যাইনি। 4 দিন এটা থাকে, তারপরে ঠিক হয়। এই মতো অবস্থায় যাই না, আমার কাছে মকুব করে দিয়ে আমাদের মাস্টার ডাক, শোনো তুমি তো লিখতে পারলে, তোরা যেটা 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 ঘটনা সেটাই আমি লিখছি, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে শাস্তি দেবো। না, আমার জীবনের চিন্তাধারা তুমি পাল্টিয়ে দিলে। আমি আপনাকে চিন্তাধারা পাল্টিয়ে দিলাম, কি পাল্টিয়ে দিলাম? যে তুমি যে নির্ভাবনায় একেবারে সত্যকে খোলাখুলি ভাবে কোনো বলে দিচ্ছ, এটা তো আমরা কখনো বলতেছি আমি সেই জন্যই আমার দুঃখ যে আপনাদের শিক্ষায় মিথ্যাবাদী হচ্ছে, ছল ছাত্রীতে গিয়ে পরিণত হচ্ছে।
প্রকাশ করলে
এইটাই হলো আপনার এখানকার অঙ্কের ফল। সমস্ত এডুকেশনের ফলটাই হলো ছল, বেশিরভাগ ছল, ছাত্রী, মিথ্যা, প্রবঞ্চনা, এখানে ঠকাবে, কার মাথায় কে বাড়ি দেবে, বুঝলে? এবং চূড়ান্ত একেবারে দেশাত্মক বোধ নাই, কোনো বোধ নাই, শুধু মুখে আছে বলি, বুঝলে? এছাড়া কোনো কিছু নাই। আমি এটা হলো অঙ্কের ফল। এই যে অঙ্কের ফল এই, সেই অঙ্ক মিলবে কি করে? অঙ্ক তো করছেন, করতেছেন খুব খুব খাইতে খাইতে দেখি যোগ বিয়োগ পূরণ ভাগ চলছে একেবারে। অঙ্কে যদি না মিলে তাহলে খাটনি লেগে পয়সা নম্বর দিতে হবে, খাটুনি লেগে নম্বর দিয়ে তো লাভ নাই। তো বেশি যদি এক নম্বর না দুই নম্বর দিলে হয়তো খাটছে পুরো এত করে যোগ বিয়োগ।
কালি খরচা করেছে
কিন্তু অঙ্ক করার জন্য ফল মেলার জন্য তো অঙ্ক পেলেন না, অঙ্কের ফল হলে এক। হ্যাঁ, তাই অঙ্কের ফল যখন এক, সেই ফল যদি এত বড় হয়ে যায় সেটা কি করে হবে? সেটা আপনাদের হবে না। এই কাগজটা নিয়ে স্কুলে নিয়ে মাস্টার হেডমাস্টার দেখাইছে, ওইটা নিয়ে হঠাৎ আবার দপ্তরি পাঠিয়ে দিয়েছে,
অ্যাপ্লিকেশন।
আমার স্কুলের ক্লাসে গেল, মাস্টারমশাই দপ্তরি বললো, মাস্টারমশাই আবার আমাকে বললেন, এ তোমাকে হেডমাস্টার ডাকছেন। বুঝলা? আমরা বলেছি কম কি আমার দরকার তো বুঝি একেবারে বুঝি অকাজ হয়ে গেছে গিয়ে। আমার হেডমাস্টার ডাকার কি কারণ আছে? কোনো সম্পর্ক তার লোক আমার নাই, শুধু স্কুলের ক্লাসে কোনো আমার সম্পর্ক নাই। যদি স্কুলের হেডমাস্টার এটি আবার জানে, আমি বললাম এমনি কোনো তার কোনো ডাইরেক্ট কোনো সম্পর্ক হয় নাই। দেশে পরে হেডমাস্টার বলছে, আশ্চর্য হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। কি আশ্চর্য হলেন স্যার? তুমি যে লিখতে পারছো স্যার, এটা আশ্চর্য, এটাই স্বাভাবিক হওয়া উচিত ছিল। আশ্চর্য হওয়া হতেন স্যার, আপনি যদি বলতেন যে আমি যদি হেডেক লিখতাম, সেটাই আপনি যদি বলতেন আশ্চর্য হইলাম, তুমি কি করে লিখলা?
তাহলে
কিন্তু এটাও শুনে আমার দুঃখ লাগলো যে আপনি আশ্চর্য হইলেন, আমি কি করে স্যার কোথায় যে আছি স্যার, না আমি বলতে পারছি না স্যার।
সত্যটা শোনা।
কীরকম কি বললে এটা? আমি বললাম স্যার আশ্চর্য হয়ে গেলাম। তা আশ্চর্য হইলেন স্যার আপনি, আমি সত্য কথা লাগান আপনি আশ্চর্য হইলেন, তাহলে কোথায় আপনি বাস করছেন এখন স্যার বলছেন? আশ্চর্য আপনি হইতেই পারতেছেন না, যত ঘটনা ঘটতেছে আপনার জীবন আশ্চর্য হইতে পারতেছেন না, এই একটাই আশ্চর্য হয়েছে স্যার। তো আশ্চর্য ব্যাপার, শেষে পরিষ্কার হয়ে গেল। এইভাবে সমস্ত শিক্ষা দীক্ষা আমি পরিষ্কার করে ফেলে দিয়ে আমি সেটা শিখেছি। আমি বললাম ওই যে বাচ্চা বয়সের কথাটা, আমি জন্মসিদ্ধ জন্মগত আর কিছুই নয়, যেহেতু শিশু বয়স থেকে যেই বুদ্ধি হওয়া উচিত না হয় না স্বাভাবিক, তার চেয়ে অনেক কিছু কাজ আমি সেই সময় সবাইকে দিতাম। অনেক বিচক্ষণ পণ্ডিত আসতো আসে, তাদেরও আমি অ্যাডভাইস করতাম, বুঝতে পেরেছ? সেই জন্য এই অস্বাভাবিকতা দেখে তাদের কাছে এটা অস্বাভাবিক কথা বলে, কিন্তু আমার কাছে ছিল সেটা স্বাভাবিক। তাদের কাছে যেটা অস্বাভাবিক ছিল সেই অস্বাভাবিকতার দিকটা দেখে তারা সবার কাছে সেটা জানাতো, বহু লোক আসতো। সেই সময় তবে আমি এক সূত্রে গাঁথতাম, আমি দিয়ে এক সূত্রে গাঁথতে সূত্রে গাঁথতাম, দিয়ে দিয়ে আমি আমার কাজ চালিয়ে যেত চেষ্টা করতাম। কিন্তু এই 5 বছর 7 বছর তারা বহু গ্রন্থের কথা আবার বলতো, শাস্ত্রের কথা আমাকে এসে বলতো, উপনিষদের কথা এসে জানাতো, শ্রীমদ্ ভগবত গীতা, রামায়ণ, মহাভারত আর বাকি নাই আমার কাছে। আমি কিন্তু কিছুই জানি না। কথাটা বলছো তো, আমি তো 3-4 পৃষ্ঠার বইয়ের কথা ছাড়া কিছু জানি না। আমার কাছে এগুলো এসে বলে। আমি বললাম যে আমার কাছে এই কথাগুলো বলে তো লাভ নাই, এই কথাগুলো ঘটনা ঘটে গেছে কবে, এইসব কথা দিয়ে আমি আর আল্লাহ বলছো না, নতুন কথা কি আছে বলো। তুমি কি, তোমরা বা কি, আপনারা কি বুঝলেন, তোমরা কি বুঝলেন, এইভাবে বলতেছি। সেই কথাটা আমাকে বলো, অমুক গ্রন্থে কি আছে সেই বিষয়ে আমার কাছে জানাবেন। এইগুলো গ্রন্থের বিষয়ে পুরোনো লাইব্রেরি আছে, সেগুলো আছে, ওরা বিশ্রাম নেয়, সেখানে থাক, ওরা ওইখানে বিশ্রাম নিচ্ছে থাক, ওগুলো টেনে এনে আমার প্রয়োজনটা কি আছে? না, তারা এরকম লিখে গেছেন, এরকম বলে গেছেন, এইরকম হয়েছে, তুমি বাচ্চা বয়স, তুমি কি করে তুমি এইসব কথা কোত্থেকে বলছো, কোন শাস্ত্রে আছে?
কন্ট্রাডিক্ট করছে।
আমি বললাম, শাস্ত্রে আপনার যদি এইখানে এক অন্য জায়গায় যেটা ব্যথা শুরু করে, মনে করেন ডাক্তারি শাস্ত্রে সেটা নাই, তাহলে ওই ব্যথাটা সত্য না। ব্যথায় চিকিৎসা করতেছেন, ডাক্তারবাবু দেখতেছে বই পাতা, বলে না তো এটা মিলতেছে না, সুতরাং আপনার ব্যথাটাকে অস্বীকার করবে না। ব্যথা যখন হবে তখন বলতে হবে, তাহলে সেই কথা বললেন, ব্যথা যখন হবে তখন বলতে হবে। আমি যেই যার যার গ্রন্থ, আপনি যে গ্রন্থ পাঠ করে আমাকে বলছেন, আমি সেটা শুনছি। আমার তো আমি যে গ্রন্থ পাঠ করছি সেটা তো আপনি শুনবেন। বলে আপনাদের গ্রন্থ তো আপনাদের বাচ্চা বয়স, আপনার গ্রন্থ কই? হ্যাঁ, আমার বাচ্চা বয়স 7-8 বছর 9 বছর বয়স, তখন গ্রন্থ কত হয়ে পারে। তবু আমি যে গ্রন্থ পাঠ করছি সেই গ্রন্থের কথা শুনতে হবে। তো সেটা কি গ্রন্থ? এটা প্রকৃতির গ্রন্থ। প্রকৃতির গ্রন্থ এইটা তো পড়ি নাই, আপনি এটা কি করে পড়বেন? আপনারা পড়েন থুতুর গ্রন্থ পড়তেছেন, থুতুর গ্রন্থ অনেক গ্রন্থ, এইটা তো নাম শুনি নাই। আমি বলে কি নাম শুনে পান চিবাইয়া তামাক খাইয়া, হ্যাঁ, তারা এই অবস্থা লেখে। ও থুতু থুতু করে তো ওগুলো থুতুর গ্রন্থ। যারা লিখতেছে তারা পাণ্ডিত্য, তাদের পাণ্ডিত্য জাহির করে, হ্যাঁ, আর কথাগুলো নিরস, রস নাই। তাই বড় বড় পণ্ডিত, বড় বড় পণ্ডিত, বড় বড় পণ্ডিত দিয়ে কি লাভটা কি হলো?
আপনার কি লাভ হলো বলুন? বলে পুরো জানলাম, যাই না আপনার কি হলো, যাই না কি হলো, ঘরে বাজারে রসগোল্লা আছে, সন্দেশ আছে, দোকানে মাল আছে, দেখে গেলেন কি আপনার কি হলো? দেখলাম, আর দেখলে তো। এখন কথা হচ্ছে যে ভারতবর্ষের ইতিহাসে বহু পণ্ডিত আসছে, বহু লেখক আসছে, বহু কিছু আসছে, কিন্তু তখন আমি কথা বললাম যে আমি যে বাচ্চা, 5 বছরের বাচ্চা বয়স, এখন আমার 8 থেকে 9 বছরের বয়স, একটা লোককে ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাস বাদ দিলাম, ভারতবর্ষের ইতিহাসে আপনাদের চ্যালেঞ্জ করছি যে 5 থেকে 7 বছর বয়সের লোককে দীক্ষা দিচ্ছে, কে তত্ত্বের আলাপ করছে, কে প্রকৃতি গ্রন্থের আলাপ করছে, সেটা আগে দেখা, তারপরে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। শুনুন, যতগুলি ঠাকুর ঠুকুর হয়েছে সবগুলি বয়স বেশি বয়সে, বাংলামি যখনই বুদ্ধি হয়েছে তখনই ঠাকুর হয়েছে, কথা বলে তো? হ্যাঁ, তখনই বাংলামি বুদ্ধি হয়েছে, হয় বাইরে পড়া না ঘরে পড়া, দেবতা এসে বসে 6 জন 15, 16, 17, 18, 19 বছরের বয়স থেকে বেরিয়ে পরে বুদ্ধি বয়স থেকে ঠাকুর হয়েছে।
মানে ম্যাচিওর, হ্যাঁ।
সুতরাং সেই ঠাকুর আমি পছন্দ করি না। ওই যে একেবারে এক ধার থেকে নাম এক ধার থেকে লিখে দিতে শুরু করেছে। আমি কাউকে নাম ধরে বলতে রাজি না, কাউকে আমি অশ্রদ্ধা করি না, কারোর বিরুদ্ধে আমার সমালোচনা নাই। আমি জানাতে চাই যে আমি যে 5 থেকে 7 বছর বয়সে এই যে প্রকৃতি গ্রন্থের কথা এবং সমস্ত জায়গায় জায়গায় প্রচার করে হাজার হাজার লোককে যে টেনে এনেছি, 5 বছর 7 বছর বয়সের বাচ্চার বুদ্ধি কত থাকতে পারে? সে ম্যাজিকও দেখাইতে পারে না, বুদ্ধি থাকে নাই, তারা সে শিপ করতে পারবে না, সে বইও বই 5, 7 বছর বয়সের বই পড়ার মতন ক্ষমতা তার অত বেশি নেই।
হ্যাঁ, তো অক্ষর জানি না। হয় না।
তাহলে এখন আমাকে দেওয়া দৃষ্টান্ত দিচ্ছি তোমাদের কাছে, এটা আমার অহংকারের কথা নয়, তাদের বললাম এটা আমাকে প্রমাণ দেখাও, আরেকটি ব্যক্তি নজির দ্বারা করাও যে 7 বছর বয়সে কমপ্লিট কোর্স হয়ে গেছে, আমাকে জানাও। আমার 7 বছর বয়সে কোর্স কমপ্লিট, এটা কোর্স কমপ্লিট করতে হয় তো 2 বছরের।
হ্যাঁ।
হ্যাঁ, আমি সেটা আমি চ্যালেঞ্জ করছি, আমার 8 বছর বয়সে কমপ্লিট করে তোমাদের নতুন জিনিস দিচ্ছি। এবং আমি চ্যালেঞ্জ করছি যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি যে কোনো আদর্শ নিয়ে যত বড় লেখাপড়া জানাওয়ালা লোক আছে, আমি তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জ করব। এই হিসাবে আমি লেখাপড়ায় পারবো না, ভাষায় পারবো না, আমি গেয়ে মানুষ গেয়ে ভাষায় বলবো, বুঝলে? পাণ্ডিত্য ভাষায়, তোমাদের সংস্কৃত দাঁত ভাঙা ভাষায়, এবং সেই নির্বাণ নির্বিকল্প সমাধিস্থ একেবারে সেই নানা রকম বড় বড় সমস্ত গুলি, এইগুলি আমি বুঝতে পারবো না। আমি যে চাষা বুড়া লোক, চাষা ভাষা ভাষা বলবো। চাষা ভাষার ভাষা বলতে গেলে বললি যে ডালাটার মধ্যে তো আমি, ডালাটা আমার খারাপ হতে পারে, ঝুড়িটা আমার চেহারা হতে পারে, তার মধ্যে আমি সোনার খনি ঠিক আছে, সোনার দুনিয়া তো দিতে পারবো। ঝুড়িটা তুমি আমার মজলিসি একেবারে সোনার বাক্সে সোনার না হইতে পারে, আমার ঝুড়িটা যাই থাকুক না কেন,
ফসলটা।
আসল বস্তুটা আগে তুমি দেখবা। ঠিক আছে, আমি তোমার সাথে এসে কথা বলবো, কেন সকল বাচ্চা তো সবাই আসছে। আমার ঠিক আছে, তিন চারজন পণ্ডিত এবং মুস্তান ছেলে থাকে না কেমন, সে উপস্থিত আমার কাছে। হাত আমি হাত করছি, তুমি তো শিশু বয়স। হ্যাঁ, শিশু বয়স মানে 8 বছর বয়সের শিশু যতটুকু আর কতটুকু হতে পারে। আমরা কিছু তোমার সাথে এরকম একটা নোয়াখালী আছে, সিলেট আছে, এখানে নিয়ে নিয়ে সব পথ স্কুলের ছাত্র মনে হয় সব আছে। আই আবার নির্বাণ নির্বিকল্প সম্বন্ধে আলাপ হতে চাই আপনার সব না। তারপরে কি এই যে ঘটা ঘাস ফটা ঘাস, আপনার আরে বাপরে বাপরে, আমি তো ঘটেও নাই ফটেও নাই, কিসের মধ্যে যে আছি তাই তো যাই না, বলেন দেখি। রজ্জুতে সর্বভ্রম, রজ্জুতে সর্বভ্রম, বুঝছো তো?
রজ্জুতে, হ্যাঁ, রজ্জুতে সর্বপ্রথম, হ্যাঁ।
এটা সর্বপ্রথম নোয়াখালী কথা তো, রজ্জুতে সর্বভ্রম। হ্যাঁ, এইরকম মিথ্যাত্ব উপরে এই দেখা তো ওই মহ ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটা রজ্জুতে ভ্রম। এই যে জগৎটা মিথ্যা, এটা ভ্রম, ভ্রমাত্মক বুদ্ধিতে এই বুদ্ধি এইরকম কথা কইতেছে আমাদের। আমি বললাম যে ভ্রমাত্মক বুদ্ধি রজ্জুতে সর্পভ্রম, তাহলে এইটা জিনিসটা কি হলো, আপনি কি বলতে চাইতেছেন? রজ্জু